ওয়াশরুমে গোসল করছে ইভা ও মুন্না। শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুজন দুজনকে পানি ছেটাচ্ছে। ইভার চুলগুলো কানের পাশে সরিয়ে মুন্না বলল, তোমার মতো একজন স্ত্রী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার, আর তোমার মতো স্বামী পাওয়া একজন স্ত্রীর কাছে অনেকটাই স্বস্তি। এবার বের হয়ে রেডি হয়ে নাও, তোমার অফিসে দেরি হয়ে যাবে। মুন্না মুচকি হেসে বলল, আরেকবার হবে নাকি? যা, কাল রাতে, তারপর আবার সকালে, এখন আবার এসব বলছো? তোমার কি একটুও রেস্ট দরকার হয় না? স্ত্রীর মুখটা লজ্জায় লাল হয়ে গেছে দেখে মুন্না বলল, ঠিক আছে বের হয়ে যাচ্ছি, কিন্তু ছোট করে একটা দিতে হবে। তারপর তারা হাসি মুখে খুনসুটিতে মেতে উঠল। অফিসে বসে বারবার ফোন করছে নাসরিন প্রিয়া, অর্থাৎ মুন্নার বস। কয়েকবার রিসিভ না করতে ধৈর্য হারিয়ে ফেললো নাসরিন। ঠিক সে সময় কল আসলো। রিসিভ করে বলল, কি ব্যাপার, এতক্ষণ ধরে কল করছি, কোথায় ছিলে? ওদিকে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে মুন্না বলল, সরি ম্যাডাম, আমি একটু ওয়াশরুমে ছিলাম, কিন্তু আপনি এতবার ফোন করলেন, কোনো সমস্যা হয়েছে ম্যাডাম? সমস্যা তো হয়েছে, কটা বাজে, এখন অফিসে আসোনি কেন? মুন্না অবাক হয়ে ঘড়িতে দেখলো মাত্র 8টা বাজে। ম্যাডাম এখন তো 8টা বাজে, তাছাড়া আমাদের অফিস শুরু হয় 9:30 থেকে, আপনার বোধহয় কোথাও একটু ভুল হচ্ছে। প্রিয়া একটু চমকে গিয়ে মোবাইলের ডিসপ্লেতে ঘড়ি দেখলো, তাতে 8টা বাজে। তারপর নিজের হাতের ঘড়ি দেখলো, তাতে বাজে 9:45। লজ্জা পেয়ে ভাবলো আসলে অফিস শুরু হতে এখনো দেরি আছে, তাই বিষয়টা ম্যানেজ করার জন্য বলল, অফিস।